স্বচ্ছতার চাকরি কি এবার অস্বচ্ছভাবেই হচ্ছে? বিজেপি নেতার মেয়ে কিভাবে চাকরি পেলেন? আর চাকরি না পাওয়া একজন মেয়ে আত্মহত্যার হুমকি দিলেন। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার স্বচ্ছতাকে কি এবার কালিমালিপ্ত করা? যেখানে সারা রাজ্য এবং অন্যান্য রাজ্যেও আলোচিত হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক রং দেখেন না। তিনি বিজেপি, কংগ্রেস, সিপিএম, তিপ্রা মথা কাউকে দেখেন না, তিনি দেখেন স্বচ্ছতা, মেধা। কিন্তু আজ তাহলে কি হচ্ছে? যে চাকরি দেওয়া হলো, বিজেপি নেতার মেয়ে কিভাবে পেল? প্রশ্ন তুললেন চাকরি না পাওয়া একজন মেয়ে। সরাসরি কি বললেন একবার দেখুন। এ কথা আমাদের নয়, আমরা তো চাই স্বচ্ছতার মাধ্যমে হোক। বিজেপি নেতার মেয়ে যদি স্বচ্ছতার মাধ্যমে পেয়ে থাকে তাহলে গুড লাক, কিন্তু যদি না পেয়ে থাকে তাহলে এই প্রশ্নটার উত্তর কে দেবে? দেখুন কি বললেন তিনি, এই মহিলাটি, শুনুন আপনারা।
স্কুলের নাম হচ্ছে সাউথ বাতখাউড়ি। এখানে আমরা দুইবার ইন্টারভিউ দিছি। তো এখানে একজন ওখানে অফারটা ছাড়ছে, চাকরি পাইছে একজনে, যার মানে শ্বশুর বাড়ি হচ্ছে ডাববাড়ি আর বাপের বাড়ি এখানে। আর আমরা বাপের বাড়ি হচ্ছে কমলপুর। আমরা এখন এখানেও আমরা সবকিছু আমরা ইন্টারভিউ দিছি। তো আমরার কথা হইছে এইটা, আমরা হইছে গরিব মানুষ, আমার শ্বশুরে রিক্সা চালা, আমার জামাই মানুষের কাজ করে। আমরার বক্তব্য এইটা, আমরারও তারা দেহ, আমরা তো কষ্ট করে খাইতাছি। তারার জামাই ইঞ্জিনিয়ারের চাকরি করে, শাশুড়ি স্কুলের রান্নার হেল্পার, আর ওখানে বউয়ে পাইয়া লইতাছে স্কুলের ওয়ার্কারের চাকরি। তাহলে আমরা যে জামাই রিক্সা, শ্বশুরে রিক্সা চালা, জামাইয়ে এখানে মানুষের কাজ করে খাইতাছে, তাহলে আমরার কি করণীয় ওখানে? আমরারও তো সরকারে দেখবার ইয়েটা আছে তারা, নাকি তা? আমরা তো গরিব মানুষ, আমরা কি তখন গিয়ে ফাঁসি লাগাই মরতাম তারার লেগা? আমরা কি কোনো কিছু করার নাই? আমরা কি তারা দেখতো না সরকারে? ঠিক আছে, আমরা যখন ইন্টারভিউ দিছি, আমরা সবাই দ্বারা জানাই আইছি, সবাই কইছে আমরা দেখবো, সবাই আমরা 100% গ্যারেন্টি দিছে, তোমরা এটা পাইবা, তোমরা ইয়ে করবা, তোমরাই করবা এটা। ওখানে দেই ছাড়ছে ডিসেম্বরের আজকে 1 তারিখ, আজকে জয়েনিং এর ইয়ে তাইনের যে পাইছে হেরে, আর আমরা ওখানে তালা দিছি, চাকরিটা আমরারই লাগবো, হয়তো এনা আমরারই দিত।
এলাকা পড়ে?
এটা বাতখাউড়ি পড়ে।
এটা কি স্কুল?
এটা অঙ্গনওয়াড়ি স্কুল।
অঙ্গনওয়াড়ি স্কুল, না? আপনার নাম?
আমার নাম প্রিয়া দেবনাথ।
আচ্ছা, যে পাইছে তাদের নাম কি?
পূজা দাস।
পূজা দাস। দুজন পাইছে না একজন?
একজনে পাইছে, তাই পাইছে। তাই শ্বশুর বাড়ি হইছে ডাববাড়ি, তাই এখানে আইছে, তাই সবকিছু ট্রান্সফার করলে এনে তাই চাকরি করবো। আর বাসিন্দা রইয়া আমরার কোনো কিছুই মূল্য নাই এখানে। অত আমরাও ইন্টারভিউ দিই। না, আমরা তালা খুলতাম না।
আজকে?
হ্যাঁ, আজকে না, আমরা যতদিন এটার কোনো সমাধান পাইতাম না, আমরা এই তালা খুলতাম না। না, কেউ আইসে না, তবে আমরা যাইমু তারা তারা কথা বলতে। এমনি আমাদের গ্রামের প্রধান মেম্বার সবাই তারা আইসে, তারার সাথে আমরা কথা কইছি।
কি কইছে?
তারা কইছে এটা সমাধানের ব্যবস্থা করব।
প্রধানের নাম কি?
প্রধান নিশিকান্ত দেবনাথ।
কইতারি না কি লেগে তালা দিছে। আমি তো স্কুল খুলতাম আইছি।
আচ্ছা।
তারপরে কইতাছি।
আয়া কি দেখছেন?
হ্যাঁ?
আয়া কি দেখছেন?
দেখছি তারা দুইজন দাঁড়ায় রইছে।
কে কে তারা দুজন?
ও, একজন হইছে, নাম জানি কি? প্রণব দাস আর প্রণব দাসের স্ত্রী। নাম জানি কি? প্রিয়া দাস।
আপনি কি এখানে স্টাফ?
হ্যাঁ, আজকে নতুন জয়েন।
আচ্ছা, আচ্ছা। তাহলে এরা কি অভিযোগ কি?
অভিযোগ বলতে তারা কইতাছে, মানে, তারা গরিব বইলা কথা, তারারে দিবার লাগি। তা আমরা তো গরিব। আমার মা একটা অসুস্থ থাকে সবসময়, তা আমারও তো দাবি আছে না? আমি এই পঞ্চায়েতে, আমারে বিয়া দিছে ডাববাড়ি, কিন্তু আমরা এখানে আছি এখন।
আচ্ছা, আচ্ছা। আর আপনার নাম?
পূজা দাস।
পূজা দাস।
শুনলেন বক্তব্যটা? দুজনের বক্তব্য দুজনেই তুলে ধরলেন, কিন্তু কার বক্তব্যটা ঠিক? এখন কি নেতার মেয়ে বলে চাকরি পেয়েছেন পূজা দাস, নাকি প্রিয়া দেবনাথ, যিনি চাকরি পাওয়ার যোগ্যতা থাকলেও তিনি পাননি এই নেতার কারণে, নাকি নেতার মেয়েই স্বচ্ছ? এখন সমস্যাটা কোথায়? প্রধান মেম্বার বলছেন সমাধান করবেন। অঙ্গনওয়াড়ি সেন্টারের চাকরি, যেখান থেকে বাচ্চারা, ছোট্ট ছোট্ট শিশুরা খেয়ে পড়ে মানুষ হবে। নতুন নতুন অঙ্গনওয়াড়ি সেন্টার খুলছেন সরকার, আরও অনেক খোলার প্রতিশ্রুতিও দিয়েছেন। প্রতি বছর চাকরি হচ্ছে, মহিলারা এখান থেকে স্বনির্ভর হচ্ছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তো স্বচ্ছতার চাকরি চান, তাহলে এই চাকরি কি স্বচ্ছভাবে হলো নাকি অস্বচ্ছভাবে? যদি স্বচ্ছভাবে হয় তাহলে প্রধান মেম্বার কিভাবে বলছেন আবার সমাধান করবেন? তাহলে যদি স্বচ্ছভাবে হয় তাহলে এই মহিলা কি করে তালা দিলেন, প্রিয়া দেবনাথ? ওনাকেই বা প্রতিশ্রুতি দেওয়া হলো, আশ্বস্ত করা হলো কেন? ইন্টারভিউ দুজনেই দিয়েছেন। প্রিয়া দেবনাথের প্রশ্ন, নেতার মেয়ে বলে চাকরি পেয়েছেন, তাকে বিয়ে দিয়েছে অন্য গ্রামে, কিন্তু এখান থেকে সব ট্রান্সফার করে এনে বাবার এলাকায় চাকরি পেয়েছেন, অথচ শ্বশুরবাড়ির এলাকায় পাওয়ার কথা এখানে পাননি, এখানে পেয়েছেন বাবা নেতা বলে। আবার প্রিয়া দেবনাথ বলছেন পূজা দাসের চাকরিটা অবৈধ, কিন্তু প্রিয়া দেবনাথ তিনি চাকরি পাওয়ার যোগ্য, তাকে বলেছিলেন দেবেন, তাকে দেয়নি। আবার জয়েনিং করতে এসে পূজা দেবনাথ বলছেন সরাসরি যে না, আমিও তো গরিব, আমারও মা অসুস্থ, আমারও পাওয়ার কথা। তাহলে কোনটাকে আপনি সত্যি মনে করবেন? এটা স্বচ্ছ নাকি অস্বচ্ছ? কি মনে হয় আপনাদের? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এই স্বচ্ছতার চাকরি কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে নজির করেছে, কারণ ইতিহাস করেছে। ত্রিপুরা তো ইতিহাস করেছেই, কারণ হচ্ছে প্রতিটি চাকরি স্বচ্ছতার মাধ্যমে মেধাবী গুরুত্ব দিয়ে দেওয়া হচ্ছে, মেধাবী ছাত্রছাত্রীরা পাচ্ছেন চাকরি, যারা আগামী দিনে এ রাজ্যকে সুন্দর এবং স্বচ্ছতার মাধ্যমে গড়ে তোলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী রাজনৈতিক রঙকে দূরে সরিয়ে সমস্ত রাজনৈতিক কালার, অর্থাৎ বিজেপি, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, সব কিছুকে পেছনে ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন স্বচ্ছতার মাধ্যমে মেধাবী গুরুত্ব দিয়ে চাকরি হোক। তাহলে এই চাকরি কি স্বচ্ছ নাকি অস্বচ্ছ? আপনাদের কি মনে হয়? জানাবেন কমেন্টস বক্সে।